আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা অনেকেই DGFI নাম শুনেছেন, Director General of Forces Intelligence, তারা হচ্ছে DGFI। এটি মূলত সামরিক বাহিনীদের একটি গোয়েন্দা সংস্থা। তো বর্তমান সরকার বা বিগত সরকারের আমলে DGFI নিয়ে অনেক কথাবার্তা শুনেছেন। এটি অবশ্যই অনেকটা পাওয়ারফুল জায়গা। তো আমাদের অনেকেরই স্বপ্ন থাকে ডিজিএফআইতে জব করবো, কিন্তু আমরা জানি না DGFI সার্কুলারটা কখন হয়, কীভাবে হয়। তো আজকে আমি আপনাদের জন্য DGFI একটি সার্কুলার নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা উপপরিদর্শক ১ নম্বর যে পদটি আছে, নিরাপত্তা উপপরিদর্শক SSI grade 12, এখানে পদের সংখ্যা 3টি এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি। এটি মূলত একটি DGFI এর পোস্ট, এন্ট্রি লেভেলের পোস্ট। এই পোস্ট থেকে প্রমোশন পেয়ে SI, পরবর্তীতে DAD, deputy assistant director, পরে ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এভাবে ডেপুটি ডিরেক্টর, আপনারা উপরের দিকে পদোন্নতি পাবেন। তো এটি একটি এন্ট্রি লেভেলের পদ। যাদের ডিজিএফআইতে জব করার ইচ্ছা আছে অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করুন। খুবই ভাইটাল একটা পোস্ট এবং দেখা যাচ্ছে যে খুবই পাওয়ারফুল জায়গা। তো এর বাইরে বেতনের বাইরেও আপনারা এখানে রেশন সুবিধা পাবেন, আর পাশাপাশি ঝুঁকি ভাতা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনারা পাবেন। তো এই পদটিতে আবেদন করতে পারেন। এছাড়া কিছু পদ আছে এখানে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে, এই পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উল্লেখযোগ্য পদ আছে ষাটলিপিকার, তারপর হচ্ছে সহকারী অধীক্ষক, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, এখানে 11টি পদ রয়েছে। ষাট মুদ্রাক্ষরিক 11টি পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 56টি পদ রয়েছে। নিরাপত্তা তত্ত্বাবধায়ক SS এখানে গ্রেড 16, এখান থেকে প্রমোশন পাওয়া যায়। তো এটিও পদসংখ্যা 9টি, এখানেও আপনারা আবেদন করতে পারবেন নিরাপত্তা তত্ত্বাবধায়ক পদে। তারপর হচ্ছে অফিস সহায়ক, এখানেও 53টি পদ রয়েছে। তাছাড়া পরিচ্ছন্নতা কর্মী কিংবা লস্কর, নিরাপত্তা প্রহরী, এই ধরনের আরও অনেক পদ রয়েছে। তো যারা মূলত ডিজিএফআইতে জব করতে ইচ্ছুক আপনারা মূলত ১ নম্বর পদটি নিরাপত্তা উপপরিদর্শক SSI এবং 11 নম্বর পদটি নিরাপত্তা তত্ত্বাবধায়ক SS, এখানে পদসংখ্যা 9টি। এই দুইটা পদের উপর আপনারা স্পেশালি জোর দিতে পারেন। এই দুইটা পদ মূলত DGFI এর পদ। তো ধন্যবাদ সবাইকে। সবাই আপনারা জানেন সার্কুলারটি অনলাইনে, তো বাংলাদেশের নারী পুরুষ আপনারা উভয় এখানে আবেদন করতে পারবেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।